নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে এসেছি। হরে কৃষ্ণ। আমরা কারোর সঙ্গে দেখা হলে হরে কৃষ্ণ কেন বলি? অনেকে মনে করেন হরে কৃষ্ণ শব্দটি ইস্কন প্রচার করে এবং এটি তাদের সংঘের নিজস্ব একটা শব্দ। হরে কৃষ্ণ বললে বা সম্বোধন করলে অধিকাংশ লোকই মনে করেন যে এই সমস্ত লোকেরা ইস্কনের লোক। এটা তাদের অজ্ঞাতবশত মনে হয়ে থাকে। অনেকে সম্বোধনে জয়গুরু বলে, কিন্তু মহাপবিত্র শব্দ হরে কৃষ্ণ বা কৃষ্ণ নাম কেউ বলে না। আবার অনেকে কৃষ্ণ নাম বলতে লজ্জাবোধ করে, সংকোচ বোধ করে। বন্ধুবান্ধবরা হয়তো ভাববে, টিটকারি করবে, এই সমস্ত ভেবে পারিপার্শ্বিক অবস্থার চাপে হরে কৃষ্ণ কথাটা বলতে তারা লজ্জা করে। মহাপবিত্র আনন্দদায়ক শাশ্বত আশ্রয় এই হরে কৃষ্ণ নাম রেখেছেন স্বয়ং ভগবান বলরাম। বলরামও কৃষ্ণের অংশ, আর কৃষ্ণ নাম রেখেছেন গর্গমুনি ধ্যানের মাধ্যমে। যে নাম জপেছে অবিরামভাবে এই সাধু মুনি ঋষি ও দেবতারা। গীতায় ভগবান বলেছেন তিনি দেবতাদেরও আদি, অর্থাৎ তিনি অনাদির আদি গোবিন্দ পরমেশ্বর ভগবান। একথা স্বয়ং সৃষ্টিকর্তা ব্রহ্মাজিও বলেছেন, দেবতারাও ভগবানের মায়ায় মোহিত, সাধারণ মানুষ তো তুচ্ছ। তাই যে পবিত্র নামে আপনি উদ্ধার পাবেন বা মুক্ত হবেন, সেই মহাপবিত্র কৃষ্ণ নাম হরে কৃষ্ণ নামে লজ্জা থাকার কথা নয়। সারা জীবন কৃষ্ণ নাম না করে শ্মশান ঘাটে মৃত ব্যক্তির জন্য হরিবোল বা কৃষ্ণ নাম করলে কি হবে? হ্যাঁ, হয়তো বা পুরোটা শুদ্ধ হতে পারে বা মৃত ব্যক্তির কিছুটা সদ্গতিও হতে পারে, কিন্তু পূর্ণ মুক্তি হবে না। মৃত্যুর পূর্বে মহাপবিত্র হরিনাম বা কৃষ্ণ নাম নিজে জপ করুন। শুদ্ধ ভক্ত সঙ্গে কৃষ্ণ নাম শ্রবণ ও কীর্তন করুন। বৃন্দাদেবীকে প্রণাম ও আরতি করুন। এমনকি হাঁচি হলেও হরে কৃষ্ণ বলতে হয়, হাঁচি হলেও হরে কৃষ্ণ বলতে হয়। হাঁচিতে ভগবানের কৃপায় ব্রেন বা মস্তিষ্ক পরিষ্কার হয়, তাই কৃতজ্ঞতা স্বরূপ ভগবানের নাম নিতে হয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। এই হরে কৃষ্ণ নাম সকল কাজ শুরু করার আগে করুন। আপনার সমস্ত কাজ শুরু করার আগে এই হরে কৃষ্ণ নাম আপনি জপ করুন। কারোর সাথে দেখা হলে হরে কৃষ্ণ বলে নমস্কার করতে পারেন। যে ব্যক্তি কৃষ্ণ নাম শুনল সেও উপকৃত হবে। হরে কৃষ্ণ এই শব্দটি, এই নামটি সর্বজনীন, এটা ইস্কনের একার নয়। হরে কৃষ্ণ শব্দে ভগবানের অন্তরঙ্গা শক্তি হরা, যা রাধারানীর আরেক নাম।
রাধারানীর আরেক নাম। সম্বোধনে হরে অর্থাৎ রাধারানীকে সম্বোধন করা হয়। আর কৃষ্ণ শব্দের অর্থ সর্বাকর্ষক, অর্থাৎ যিনি সব কিছুকে আকর্ষণ করেন। বৃন্দাবনের গোপ গোপী, বৃক্ষ লতা, পশু পাখি, গাভী প্রভৃতিকে তিনি আকর্ষণ করেছেন। কামদেব মদনকে পর্যন্ত আকর্ষণ করেছেন। এজন্য কাউকে হাই হ্যালো মেসেজ না করে বলুন হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ বলাটা আমাদের সবারই উচিত। হাই হ্যালো এই সমস্ত মেসেজ ছেড়ে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ নাম নিন আর হরে কৃষ্ণ নাম জপুন। সকাল থেকে সন্ধে পর্যন্ত, রাতে ঘুমোনো পর্যন্ত আপনারা সবাই হরে কৃষ্ণ নাম জপুন এবং আপনাদের সঙ্গে যাদের সঙ্গে দেখা হবে তাদের সঙ্গে এই হরে কৃষ্ণ নাম আপনারা বলতে থাকুন। এইভাবেই দেখবেন আমাদের এই কলিযুগে সমস্ত মানুষ সমস্ত পাপ থেকে, সবাই পাপ থেকে তারা উঠে পড়বে। পাপ তাদেরকে কাছে ছুঁতে পারবে না, পাপ তাদেরকে স্পর্শ করতে পারবে না। তাই একবার আপনারা সবাই আমার সঙ্গে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে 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 রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধে কৃষ্ণ জয় রাধে কৃষ্ণ জয় রাধে কৃষ্ণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধে কৃষ্ণ জয় রাধে কৃষ্ণ। আপনারা সবাই ভালো থাকবেন এবং সবার সঙ্গে আপনারা হরে কৃষ্ণ বলে আপনারা মেসেজ করবেন, হাই হ্যালো ছেড়ে দিন। আপনারা সবাই হরে কৃষ্ণ বলুন, হরে কৃষ্ণ বলুন, তাহলে দেখবেন আপনাদের সমস্ত পাপ, রোগ, দুঃখ, কষ্ট সব আপনাদের কাছ থেকে সব দূরে চলে যাবে। ভালো থাকবেন এবং সবাইকে হরে কৃষ্ণ বলে আমি আবার আমার এই ব্লগটা শেষ করলাম। ভালো থাকবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।